আমি Sipra Majumder, আজকে আবার একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। রিঙ্কু আজকে বলল, চলো ভালো মা, তোমরা তো চলেই যাবে, চলো তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি আমাদের নদীর পাড় দিয়ে।
তুমি তোমার ফোনটাই তোলো, খালি গেলে ভালো ওঠে না। গাছটাকে তোলো, কেমন কালচে কালচে আমার ছবি
তাই আমরা এখন গাড়িতে চলেছি।
কালকে যখন ছবিগুলো নিলে তখন খেয়াল ছিল না, তখন তো এটা নিয়ে করলাম, আমি পারবো না, আমার খারাপ খারাপ
রিঙ্কু নিজে ড্রাইভ করছে, ভীষণ সুন্দর গাড়ি চালায় রিঙ্কু,
তুমি তোলো, তুমি তোলো তো,
আমি পারবো
একদম পাকা হাত
সাইডে নদীগুলো তোলো।
তোলো নদী নালা যা আছে তোলো, আমাকে দেখ
যাকে বলে। রাস্তার পাশ দিয়ে দেখো নদী বয়ে চলেছে, অপূর্ব সুন্দর, এঁকে বেঁকে নিজের স্রোতে বয়ে চলেছে।
খারাপ যা বাদিতে যা যা।
আর চারপাশের সিন সিনারিও তোমাদেরকে আমি শেয়ার করছি।
গাঁদা ফুলের চাষ হয়েছে, বড় বড় ফুল হয়েছে।
দেখো আশপাশ অঞ্চলে কত ফুল গাছ, সর্ষের ক্ষেত, আরও সবজি, সমস্ত কিছু, ভুট্টা, সমস্ত কিছু বসানো আছে।
এই কেড়ে কেড়ে
আমরা রাস্তা ধরে এগিয়ে চলেছি, এঁকে বেঁকে নানা পথ ধরে আমরা আমাদেরকে যেখানে রিঙ্কু নিয়ে যাচ্ছে সেইখানে যাচ্ছি। আজকে আমরা চলেছি একটা নদীর পাশ দিয়ে একটা সুন্দর জায়গায়, একটা ফরেস্টের মতন, ওইখানেই আমরা আজকে যাচ্ছি। সত্যি রিঙ্কুদের গ্রামটা এত সুন্দর, ছবির মতন, যেন তুলিতে আঁকা একটা ছবি। দেখে আর মন ভরছে না। আমরা শহরাঞ্চলের লোক, যত দেখছি ততই ভালো লাগছে। দু চোখ ভরে প্রাকৃতিক দৃশ্য দেখে দিচ্ছি।
ওই দেখা যায় দিল্লি, দিল্লি চলো, নেতাজি সুভাষচন্দ্র বসু।
আমরা এখানে এসে ভীষণ আনন্দ করেছি রিঙ্কুর সাথে।
কে টাকায় তুলবি?
নানা জায়গায় গেছি, নানা ভিডিও তো তোমাদের কাছে শেয়ার করেছি, তোমরা দেখেছো। আমরা এখন ওইখানে চলে এসেছি।
আমরা আজকে আবার ঘুরতে আসছি। এই দিকটা চলো, এই দিকটা, এই দিকটা চলো।
আমি কিন্তু আর তোকে দশ মিনিট টাইম দেবো, নাহলে আমি রাস্তা।
দুপাশের নদী অঞ্চল কখনো নিচে নেমে গেছে, কখনো উঁচুর দিকে উঠে গেছে। আমরা এখানে প্রাণ ভরে ছবি তুলে নিচ্ছি। আজকেই আমরা চলে যাচ্ছি কলকাতায়। এখন কিন্তু সকাল সাড়ে আটটা পৌনে নটা বাজবে।
সাদা গোলা গোলা আসছে।
রিঙ্কু বলল, ভালো মা, আজকে আর কোনো কথা নেই, এক্ষুনি বেরোবো বলে আমরা রেডি হয়েই বেরিয়ে পড়লাম। দেখো এখনও পর্যন্ত কিন্তু কুয়াশায় চারদিক ভরা।
যা যা লাগবে আমাকে বলবি। পিকনিক করেছে এইখানে।
আর বেচারা এত পোজ নিয়ে ছবি তুললো, রিলস বানালো, কিন্তু ওর মোবাইল থেকে সমস্ত কিছু উড়ে গেছে, কীভাবে ও নিজেই বুঝতে পারছে না। যাই হোক, নানা জায়গার ছবি তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর।
ও যা উঠছে না,
দেখো মনে হচ্ছে যেন হাতে করে কেউ এঁকে দিয়েছে।
যা উঠতেছে না ভালো মা, দারুণ সবুজের মাঝখানে।
ভাই, এই কীর্তন মারতেছিস, মার নিজে নিজে মার, পাড়ার লোকের জ্বালাতন করছে, তুই সারা বছর ধরে কর, চোঙাটা লাগিয়ে কি শোনাচ্ছিস? তোর ভক্তি আমার দরকার নেই।
আচ্ছা তুই চুপ কর, ভিডিও করছিস সব কথা উঠে যায়।
মাথা খারাপ হয়ে যায়। একটা দিন আমি আসলাম এখানে, পূজা একটা দরকার আমি দেখলাম না।
এইখানে আসার পর থেকে সমানে তোমাদের দাদাভাই তো হাসি মজা করেই চলেছে। এখানে যতদিন ধরে এসেছি সেখানে কীর্তন গান হচ্ছে, সেই নিয়ে একটু হাসি মশকরা হলো। আর এদিকে তো দেখছো আমরা পুরো দমে ফটো তোলাতে ব্যস্ত।
যাও, ক্যামেরা চালাতে হবে না, হাঁটা দেবো।
রিঙ্কু কী করছে, আমাদের ফটো তুলছে আর আমাদেরকে না বলে ফেসবুকে ছেড়ে দিচ্ছে। এটাই হয়ে গেছে আমাদের কাছে বড় মজার ব্যাপার, লজ্জার ব্যাপার, হাসির ব্যাপার। যখন যখন যেমনভাবে ফটো তুলছে সব ফেসবুকে ছেড়ে দিচ্ছে আমাদের নিজেদের অজান্তে। ও এখানে পোজ নিয়ে একটু ফটো তুললো। যাই হোক, মোট কথা আমরা রিঙ্কুদের গ্রামে এসে ভীষণ ভীষণ খুশি, ভীষণ মজা করেছি। আর তোমাদেরকে তো নানা রকমের ভিডিও তোমাদের কাছে তুলে ধরেছি, তোমাদেরও আশা করি ভীষণ ভালো লেগেছে। গ্রামের ছবির মতন যে গ্রাম, সেটা তো আমাদের শহুরে চোখে ভালো লাগবেই। আর তোমরা যারা গ্রামে থাকো, তোমাদের সত্যি করে ভাগ্যটা খুবই ভালো, তোমরা এত সুন্দর অক্সিজেন পাও, একটা নির্মল বাতাস পাও।
টইটুম্বুর হয়ে যায়
আমরা শহরাঞ্চলের মানুষরা যেটা থেকে বঞ্চিত।
ভিডিওটা।
নদীর জল, আকাশ বাতাস, মুক্ত হাওয়া, এগুলো থেকে আমরা কিন্তু বঞ্চিত।
নৌকা
নদীর পাড়ে পাড়ে দেখো বাড়ি আছে, এগুলো সব টিনের বাড়ি, মাটির বাড়ি। তাও একটু ক্যাপচার করলাম, দূর থেকে যতদূর সম্ভব দেখা যায় তুলে ধরার চেষ্টা করলাম, তোমাদেরকে দেখালাম। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে অন্যান্য দিনের মতন আমার পাশে থেকো।
এতক্ষণ কেন বানাসনি আমি ওইটাই তো ভাবছিলাম।
আর সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে একটু উৎসাহিত করো, তাহলে অন্য কোনো কোনো ভিডিও বা অন্য কোনো
আমার ব্যাগটা নিয়ে নে।
এক ফোঁটা পছন্দ না।
সাবজেক্ট নিয়ে আমি তোমাদের কাছে এগিয়ে আসতে সাহায্য
কমা এরা কি নয় গঙ্গারামপুরে আসছিল নাকি?
করবে তোমরা আমাকে।
এটা হলো ফরেস্ট অঞ্চল, ভীষণ সুন্দর, মানে বলে বোঝানো যাবে না এত সুন্দর তার দৃশ্য। এদিকে ফটো তুলতে তুলতে রিঙ্কু তো মোহিত হয়ে গেছে, শুধু ফটোই তুলে যাচ্ছে।
তোমার জ্বালাতন করে ঘুমোতে পারছি।
এদিকে ওদের ভালো আঙ্কেল বলছে তুই আগে থাক আমি চললাম বলে আমরা এগিয়ে এসেছি। আর রিঙ্কু হেসে হেসে অস্থির। যাই হোক, এবার আবার গাড়িতে এসে যথারীতি স্টিয়ারিংয়ে হাত রেখেছে, আমিও গাড়িতে চেপে পড়লাম।
চল।
এরপর আমরা এগিয়ে চলেছি। এত সুন্দর গাড়ি ড্রাইভ করে, আমরা ভীষণ খুশি ওর গাড়ি চালানোতে। যতই যানজট হোক না কেন, ও ঠিক সুন্দর ধীর মাথায় গাড়ি ঠিক পাশ কাটিয়ে নিয়ে আসে।
কি লাগলো গো গাড়ির চাকা?
আমরা মজা করতে করতে, আনন্দ করতে করতে আমরা এগিয়ে চললাম।
ডান দিকের চাকায় কিছু লেগে আছে। ছবি তুলে নিয়ে আসি ঝপ করে। গাড়িটা এখানে পার্ক করছি, দাঁড়া ওখানে।
হঠাৎ করে রিঙ্কু একটু এগিয়ে গেছিলো, আবার ফিরে আসলাম আমরা। দেখো এই বাড়িটাতে এসছি, পাশে একটা মন্দিরের মতো দেখলে, ওখানে ওরা পুজো দেয়।
স্নোবল স্নোবল
আর এই দেখো ফুলের ক্ষেত, ডালিয়া, চন্দ্রমল্লিকা আর গোলাপ, অনেক কিছু ফুল এখানে ফুটে আছে। এইখানে যে যা যা ফুল ফোটে এনারা বিক্রি করেন। এটা কিন্তু অন্য কারোর জমি, এনাদেরকে ফুল ফোটাতে ফোটানোর জন্যে জমিটা দিয়েছে।
এবার চ, এবার চ,
কত রকমের ফুল দেখো,
দেরি করা যাবে না, আমি অত অবুঝ না।
অনেক ফুলের নামও জানি না। দু চোখ ভরে শুধু ফুলের সৌন্দর্য উপভোগ করলাম। আর রিঙ্কু মন ভরে রিলস তৈরি করলো, সেটাও তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা রিঙ্কুর চ্যানেলটা অন্তত সাবস্ক্রাইব করে দিও। ওর চ্যানেলের নাম হলো রিঙ্কু dailyvlog. যাই হোক, আমরা ওই বাড়িটা থেকে আস্তে আস্তে বেরিয়ে আসলাম। রিঙ্কু তো আবার হাসি মশকরা মজা, ও স্বভাবজাত যেটা ধরন সেটা শুরু করে দিল এই দিদির সাথে।
আচ্ছা, তোমার এত ফুল হয়েছে, তুমি আমাকে বলবে না? একদিন একটু ফুল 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 করলাম। হ্যাঁ, তখন তো তুমি আমাকে ভালো করে যা বলবে না। চলো, দেরি হয়ে গেছে, রাস্তায় গাড়ি দাঁড় করাইছি, কিছু খাওয়ালা না, চলে গেলাম।
সত্যি সত্যি আমরা রিঙ্কুর বাড়ি গিয়ে রিঙ্কুর ব্যবহারে বা বাড়ি ওদের বাড়ির ব্যবহারে আমরা সত্যি খুব খুশি, একদম মুগ্ধ হয়ে গেছি।
যাও না, ওই বলার পরে বসো নাকি?
এই তো তোমার ভূতের মতো আসবে আর হাওয়ার মতো।
তোমার জন্য রেডি করে রাখবো নাকি?
আসেন গাড়িতে বসেন।
আমরা এবারে গাড়িতে উঠে পড়ব।
এত জায়গা দেখালাম তাও বদনামের ভাগে আমি হচ্ছি। আরে লাগাই নিবে, ছাড়ো না। একটা কন্টেন্ট করে দিলাম সকালবেলা, গায়ে লাগে না।
কিছু ফুল তুলে নিয়ে আসা হলো।
ও কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট।
ধরো
আসলাম গো, থাকেন দুপুরবেলা।
গ্রামের মানুষ যে কত সহজ সরল সুন্দর মনের হয়, আর তাদের যে কত সহজ সরল
আমি বলার পরে নিমন্ত্রণ নেই না কারো। দাঁড়াও
আমি চলে আসি, আমি কি বলার করে
চাল চলন সব আমরা
দাঁড়াও,
আমি তো তাই বললাম, ঝড়ের বেগে আসবার হাওয়ার বেগে যাওয়ার তোমার জন্য তো রেডি করে রাখবি।
দু হাত ভরে আর দু মন আর কি মন ভরে আমাদের সঙ্গে নিয়ে চললাম শহরে।
আমার জন্য রেডি থাকে। তাও আমার চাকাটা দেখলা না,
আজকে চলে আসতে হবে, তাই মনটাও একটুখানি খারাপ হয়ে আছে।
কি যে আমার চাকাটা লাগে কে জানে। তোমাকে মোবাইলে দেখি,
এদিকে আস্তে আস্তে এই মাসিমার সাথে দেখা হলো।
তোমার মোবাইলে
ওই যে আশা দিদি দিদিমণি ভিডিও করে, মোবাইলে দেখি তোমাদের।
ওই
হ্যাঁ ভিডিও করে নিয়ে যায় তোমাকে, কত দেখি। তুমি রাখালের মা না?
হ্যাঁ দে দে দে, এই তো না না দিয়ে দে দিয়ে দে দে না দিয়ে দে দিয়ে দে, না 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 দে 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 দে।
হ্যাঁ তাহলে চিনলাম কেমন করে। দশ টাকা দাও, তুমি দশ টাকা দাও। আরে দাও না, আমি পরে দিয়ে দেবো। না
আমরা এই মাসিমাকে আশা দিদির ডায়েরি চ্যানেলে দেখতে পাই,
আসি, কিছু খাবা ওইটা দিয়ে।
আমরা যাব ওই না বাবলার আর ওই না ওই না কীর্তন হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়ো গাড়িটা ছেড়ে দাও, আমরা চলে যাই। পড়ে যাবা পড়ে যাবা, সরে যাও। হ্যাঁ।
তাই দেখার সাথে সাথে ওনার ছবিও তুলে নিলাম। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
বাড়ির পাশ দিয়ে যায়,
রিঙ্কুর গ্রামের সমস্ত ভালোবাসা,
না দিয়ে যাবে কোথায়? বাড়ির পাশ দিয়ে যায়।
প্রত্যেকটা মানুষের ভালোবাসা, প্রাকৃতিক সৌন্দর্য আমি কোনোদিন ভুলব না। তাহলে আজকে বন্ধুরা এই পর্যন্ত রাখলাম, পরবর্তী দিনে পরবর্তীতে আবার দেখা হবে, কেমন? টাটা।